আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন পুরুষ এবং মুমিন নারীরা পরস্পরে একে অন্যের বন্ধু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মুমিন পুরুষ এবং মুমিন নারী এরা পরস্পরে একে অন্যের বন্ধু। ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজের নিষেধ প্রদান করবে। ওয়ায়ুকিমুনাস সালাত, তারা সালাত কায়েম করবে। ওয়ায়ুতুনাজ যাকাত, তারা যাকাত প্রদান করবে। ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, এবং তারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে। উলাইকা সায়ারহামুল্লাহ, এই সকল মানুষের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ দয়া। ইন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিন আর এক মুমিনকে পরস্পরের বন্ধু বলে ঘোষণা করেছেন। গত সপ্তাহে বলছিলাম যে একজন মুমিন আর একজন মুমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাই আখ্যায়িত করেছেন, আর এখানে একজন মুমিনকে আর একজন মুমিন বন্ধুত্ব করে দিয়েছেন। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রজ্জুকে একড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, এবং দলে দলে বিচ্ছিন্ন হয়ে যেও না, বিভক্তি হয়ে যেও না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতকে স্মরণ করো। ইয কুনতুম আদাআন, তোমরা পরস্পরের শত্রু ছিলে, তোমরা পরস্পরের শত্রু ছিলে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অন্তরে প্রীতি সঞ্চার করে দিয়েছেন, ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন।
ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা, তোমরা জাহান্নামের কিনারায় ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বাঁচিয়ে নিয়েছেন। অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি কথা বলেছেন। এক, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রজ্জুকে একড়ে ধরো, মানে কোরআন এবং হাদিসকে, হাবলুল্লাহ মানে কোরআন এবং হাদিসকে তোমরা একড়ে ধরো। এবং মুসলিম, হে মুসলিম, তোমরা দলে দলে বিভক্তি হয়ে যেও না, বিচ্ছেদ হয়ে যেও না, তোমরা মুসলিমেরা ভাগ হয়ে চলে যেও না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা স্মরণ করো সেই দিনের কথা, তোমরা স্মরণ করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, যেই দিন তোমরা ছিলে এক অপরের দুশমন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে যখন মাদিনা গিয়েছিলেন, দেখেছিলেন মদিনা দুইটি নামি দামি গোত্র, তারা সম্ভবত প্রায় 100 বছরের ওপরেও লড়াই করে চলেছে। দুইটি গোত্র খুব সম্মানী, তার একটা গোত্র হচ্ছে আউস আর একটা গোত্র হচ্ছে খাজরাজ। এই দুইটি গোত্রর সঙ্গে একটি পানি সংক্রান্ত বিষয় নিয়ে তারা একে অপরে লড়াই করতে করতে প্রায় 100 বছর পার করে দিয়েছে। এমন একটা তাদের সাথে শত্রুতা শুরু হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা স্মরণ করাচ্ছেন যে তোমরা এক অপরের শত্রু ছিলে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অন্তরে প্রীতি সঞ্চয় করে দিয়েছেন, তিনি তোমাদের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন, তোমরা এক অপরের বন্ধু ভাই হয়ে গেছো।